আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, জিলহজ মাসের আর বেশি বাকি নাই। আমাদের আরব বিশ্বের ক্যালেন্ডার হিসেবে আগামীকাল বৃহস্পতিবার দিনগত মাগরিবের পর থেকে জিলহজ মাস শুরু হচ্ছে। সুতরাং এখানে কিছু জরুরি বিধান রয়েছে, সেটা আলোচনা করার জন্যই আজকের এই সংক্ষিপ্ত আলোচনা। আর তা হলো, যারা বা যাদের পক্ষ থেকে কোরবানি হবে বা যারা কোরবানি করবেন ইচ্ছা করেছেন অথবা বাড়ির তাদের পক্ষ থেকে কোরবানি হবে, একজন সদস্য যথেষ্ট, একটি ভাগ গরু বা উটের 7 ভাগের এক ভাগ অথবা একটি ছাগল এক বছর যথেষ্ট একটা পরিবারের জন্য। আর কখনো কখনো দেখা যাচ্ছে যে যে ব্যক্তির পক্ষ থেকে কোরবানি তার জন্য এই বিধানটি। আর কখনো কখনো এমনটি হয় পরিবারের সবার পক্ষ থেকে এক ভাগ হিসেবে কোরবানি হচ্ছে, অর্থাৎ 7 জন সদস্য একটি গরু নিয়েছে, প্রত্যেকটি ভাগ এক একজনের পক্ষ থেকে হচ্ছে, তাহলে প্রত্যেকের জন্য এই বিধানটি আসবে। যাদের পক্ষ থেকে কোরবানি হচ্ছে না তাদের জন্য বিধান না। বিধানটা হলো জিলহজ মাস শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কোনো কিছু কাটাও যাবে না শরীরের এবং সেখান থেকে ওঠানোও যাবে না, যেমন নখ কাটা, চুল কাটা, মোচ কাটা, নাভি নিচে পরিষ্কার, কোনোটি করা যাবে না কোরবানি হওয়া পর্যন্ত। এমনকি চামড়া ওঠানো যাবে না, শরীরের পশম ওঠানো যাবে না, ইচ্ছাকৃত হবে এটা সম্পূর্ণ হারাম হয়ে যাবে। এটাই অথেন্টিক ওলামাদের মত, নিষিদ্ধ। এ ব্যাপারে আদেশও রয়েছে, নিষেধাজ্ঞা আছে। সহিহ মুসলিমের 1977 নম্বর হাদিস উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা ইযা রাআইতুম হিলাল যিল হিজ্জা, যদি তোমরা জিলহজ মাসের হেলাল চাঁদ দেখো, অর্থাৎ মাগরিবের পর থেকে চাঁদ দেখা যায় শুরু হয়ে গেছে, এবং তোমাদেরকে ইচ্ছা করেছে যে কোরবানি করবে, তাহলে কি করতে হবে? ওয়া আরাদা আহাদুকুম আন ইউযাহহি ইযাহিয়া, তোমাদের মধ্যে কেউ কোরবানি করার ইচ্ছা করেছে, ফাল ইউমসিক আন শা'রিহি ওয়া আতফারিহি, এটা আদেশ, অবশ্যই যেন সে তার চুল, যে কোনো শরীরের চুল, চুল হোক পশম হোক, এবং নখ ইত্যাদি না কাটে, সে বিরত থাকে। অর্থাৎ ইমসিক মানে বিরত থাকে, চুল নখ কাটতে বিরত থাকে এবং চুল ওঠানো বা কাটা অথবা নখ কাটা এমন কাজ থেকে বিরত যেন থাকে অবশ্যই। এটা আদেশ, ফাল ইমসিক, আদেশ দ্বারা ফরজ সাব্যস্ত হয়, ওয়াজিব সাব্যস্ত হয়, ওয়াজিব মানে ফরজ। এখানে আরেকটি বর্ণনা সহিহ মুসলিমের আরেক বর্ণনা এসেছে, ফালা ইয়ামাসসা মিন শা'রিহি ওয়া বাশারিহি শাইআ, ফালা ইয়ামাসসা, এটা নাহি, অর্থাৎ নিষেধবাচক, নিষেধাজ্ঞা, নিষেধবাচক শব্দ। আগেরটা ছিল আদেশবাচক, এটাকে ইম্পারেটিভ বলি আমরা, আর পরেরটা নিষেধবাচক। তো আদেশ দ্বারা ফরজ সাব্যস্ত হয় এবং নিষেধাজ্ঞার দ্বারা নিষেধ, এটাও আজ্ঞা, নিষেধাজ্ঞা, এর দ্বারা হারাম সাব্যস্ত হয়। পরবর্তী বাক্যটা হলো যে সেজন্য চুল এবং চামড়া ইত্যাদি স্পর্শ না করে, অর্থাৎ সে যেন ওটাকে ওঠা না ওঠায়, এটা বলা হচ্ছে don't touch হয়ে যাবে। ওঠানোটা ব্যাপারে don't touch, চুল নখ কিছুই না, চামড়া কিছুই না। এখানে চামড়ার কথা উল্লেখ আছে এবং চুলের কথা উল্লেখ, আগেরটা নখ এবং চুলের কথা উল্লেখ হয়েছে। তার মানে শরীরের কোনো চুল একটি পশম উঠাবে না স্বেচ্ছায়, অথবা চুল কাটবে না, নাভি নিচা পরিষ্কার করবে না, মোচ চুল কিছুই কাটবে না, নখ কাটবে না, কোনো চামড়া উঠাবে না। অনেকের অভ্যাস থাকে চামড়া উঠানো, এই অভ্যাসগুলো ত্যাগ করতে হবে। কতক্ষণ পর্যন্ত এই বিধান? একেবারে জিলহজ মাস শুরু থেকে নিয়ে, শুরু হয়ে যাওয়ার পর থেকে নিয়ে কোরবানি হওয়া পর্যন্ত। এই কথা মনে রাখতে হবে। এই বিধানটি যাদের পক্ষ থেকে কোরবানি হবে শুধু তাদের জন্য, বাহিরের পরিবারের অন্য সদস্যের জন্য না। তারা চুল নখ কাটতে পারবে, কোনো সমস্যা নেই, পশম উঠাতে পারবে। এটা গেল বিশেষ বিধানের কথা। আর জিলহজ মাসের বিশেষ ফজিলত, এই 10 দিনের বিশেষ আমল সম্পর্কে ইনশাআল্লাহ আগামীকালকে আলোচনা করা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করে এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।